আমি জেনারেল থেকে এখানে পড়ছি, অনেকে মাদ্রাসা থেকে এসেছেন, তারা খুব কর্কশ ও রূঢ় ব্যবহার করেন, দয়া করে খারাপ ব্যবহারের ভয়াবহতা বুঝিয়ে বলবেন। খুবই দুর্ভাগ্যজনক প্রশ্ন। দেখুন, মুসলমানের সবচেয়ে বড় সম্পদের নাম হলো, ইমানের পর সবচেয়ে বড় সম্পদের নাম হলো উত্তম আখলাক বা সুন্দর আচরণ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মা মিন শাইইন ইউদাউ ফিল মিজান ইয়াউমাল কিয়ামাতি আসকালু মিন হুসনিল খুলুক। কিয়ামতের দিন মিজানের পাল্লায় যত ভালো কাজ উঠানো হবে, অর্থাৎ পরিমাপ করা হবে, এর মধ্যে সবচেয়ে ওয়েটফুল ভালো কাজ হবে মানুষের উত্তম আচরণ। আমাদের এই সমাজে ইবাদত বন্দেগী করা মানুষের সংখ্যা কম বেশি থাকলেও মুসলিম হিসাবে সুন্দর আচরণকারী, উত্তম আখলাক ধারণকারী মানুষের সংখ্যা সেই তুলনায় অনেক কম। খুব দুর্ভাগ্যজনক একটা বাস্তবতা। মাদ্রাসা শিক্ষার্থী বা আলেম ওলামা যারা আছেন, হাফিজ যারা আছেন, তারা তাদের আচরণের সৌন্দর্য যদি প্রদর্শন করতে না পারেন, তাহলে তার কোনো দাওয়াত, তার কোনো আলোচনা, কোনো বক্তৃতা, তার কোনো জ্ঞান, এগুলো আসলে মানুষকে আলোকিত করবে না। কারণ মানুষ আমাদের আচরণটাকে আগে পড়ে, আমাদের কথা শুনে তারপরে। অতএব যদি কোনো মুসলমান তার আচরণ খারাপ থাকে, তিনি অন্য সমস্ত আমলে অগ্রসর হলেও তিনি আল্লাহর কাছে অগ্রসর হতে পারবেন না। এই জন্য আমাদের আচরণ হতে হবে সবচেয়ে সুন্দর, সবচেয়ে ভালো। এবং আপনি মাদ্রাসা ব্যাকগ্রাউন্ডের, আপনি আলেম, আপনি হাফেজ, আপনি বক্তা, আপনি অনেক কিছু, কিন্তু আপনার আচরণ ভালো না, তাহলে দিন শেষে আল্লাহর কাছে আপনি ভালো মানুষ হওয়ার কোনো সুযোগ নেই। এটাকে সবচেয়ে প্রায়োরিটি দিয়ে, ফরজ ইবাদতগুলোর পর সবচেয়ে প্রায়োরিটি দিতে হবে আমাদের আচরণকে, আমাদের ব্যবহারকে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পুরো জীবন যদি আপনি দেখেন, দেখবেন যে সুন্দর আচরণের বাইরে খারাপ আচরণের কোনো নজির তার জীবনে তো দূরের কথা, সাধারণ সাহাবীদের মধ্যেও সচরাচর দেখা যায় না। দু চারটা বিচ্ছিন্ন ঘটনা ঘটলেও নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কঠোর হাতে সেগুলোকে দমন করেছেন বা সেগুলো সংশোধনী দিয়েছেন। এজন্য মাদ্রাসা ব্যাকগ্রাউন্ডে যারা এখানে আসেন, এই প্রশ্নটা আপনাদের জন্য অনেক বড় ইঙ্গিতপূর্ণ। আপনাদের সবার কথা না বললেও আপনাদের অনেককেই নিজেদেরকে সংশোধন করতে হবে, কারণ জেনারেল ব্যাকগ্রাউন্ডের ভাইয়েরা আমাদের আচরণটা দেখবেন, আমাদের বক্ষে থাকা জ্ঞান তারা কিন্তু দেখেন না, তারা আমাদের আচরণটা দেখেন। সো যেটা তারা দেখতে পান সেটা সৌন্দর্যই তাদেরকে ভেতরে যেতে সাহায্য করবে। আপনার আচরণ মানুষকে ইসলামের পথে আহ্বান করবে, আপনার ইসলাম থেকে দূরে সরাবে, দুইটার যে কোনো একটা অবশ্যই।